আজকে পুজোর সবচেয়ে বড় জলসা।
ওই জায়গাটা, ওই জায়গাটা। বাদিকে, বাদিকে, সবাই একটু বাদিকে। ওই দিকটা একটু বাদিকে করে দাও না। Left, your left, your left, left, হ্যাঁ বাস। ব্যাস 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 ব্যাস। বাস, ওকে, স্ট্যান্ড বাই।
পুজো মানে পুজো মানে শুধু ভালোবাসা নয়, পুজো মানে আনন্দ, পুজো মানে হুল্লোড়, পুজো মানে সেলিব্রেশন, পুজো মানেই এন্টারটেনমেন্ট। পুজোতে আমার ছবি রঘু ডাকাত রিলিজ হবে, তো পুজো শুধু ভালোবাসা দিয়ে বোঝালে আমার মনে হয় সেটা অন্যায় হবে। কিন্তু আজকে যেহেতু আমরা এবারে সবচেয়ে বড় পুজোর জলসা, স্টার জলসা যেটা আসছে, যেখানে আমরা একটা বড় ভাগিদার, এটা আমার আমার সেকেন্ড না থার্ড ইয়ার, আমার ব্যাক লাস্ট ইয়ারও ছিল। তো ডেফিনেটলি ভীষণ ভালো লাগছে এখানে এসে এবং জলসা পরিবারের সমস্ত ট্যালেন্টরা, মানে যারা সমস্ত লিড প্লেয়ার বা ছেলে হোক বা ইউনো মেয়েরা হোক, দারুণ পারফর্ম করে এবং একটা অন্য মেজাজ নিয়ে এই শোটা করা হয় এবং ডেফিনেটলি আজকে সেখানে সাক্ষী থেকে ডেফিনেটলি ভালো লাগছে। এবং পুজো চলে এলো, পুজো আমরা এটা নিশ্চয়ই পুজোতেই দেখাবো না আগে দেখাবি তো না?
জানি না।
পুজো, হ্যাঁ, তো পুজো চলেই এলো, তো পুজোয় সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। পুজো আপনাদের সকলে ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই ঠাকুরের কাছে, মা দুর্গার কাছে প্রার্থনা।
খুব খুব খুবই ভালো, কারণ এত হই হুল্লোড় করে এত আনন্দ হাসি ঠাট্টা মজা করে চলছে। সো আমি ইনকেস অনেকক্ষণ হয়ে গেছে শুটিং করছি সকাল থেকে, আমি এখন অব্দি একটু টায়ার্ড হইনি।
ফাটিয়ে নাচ হলো তো যা দেখলাম। ও হ্যাঁ, দেখছিলাম আমরা, আগুন জ্বললো যেমন সেরকমই আগুন জ্বালিয়ে।
বলছো? Thank you, thank you.
Thank you. আমি শুধু চেষ্টা করেছি যাতে আগুনটা জ্বলে। হ্যাঁ দিদি,
জলসার সব পরিবারে তো তুমিই আজকে পুরো ফায়ার একদম।
ও মাই গড, না না, আমাদের অনেক ফায়ার আছে, আমাদের তো বম বমবই আছে আমাদের সাথে জলসা পরিবারে, যাই হোক। বাট হ্যাঁ, মানে চেষ্টা করছি যাতে স্টেজে যেভাবে পাশ দুপাশ থেকে আগুন জ্বলছে সেরকম পুরো স্টেজেও পারফরমেন্সের সময় আগুনই জ্বলবে।
সকালে দেবদার সঙ্গে ঢাকের তালে, সেটারও অভিজ্ঞতা একটু শুনি।
ওইটা না একটা অদ্ভুত আলাদা অভিজ্ঞতা আছে, কারণ আমার মনে আছে ছোটবেলায় মানে যারাই আমরা নাচ করতাম বা পুজোয় ফাংশন করতাম, পাড়াতে প্রোগ্রাম করতাম, তারা সবাই ঢাকের তালে একটা খুবই অবভিয়াস গান ছিল আমাদের জীবনে, যেটাতে আমাদের পারফর্ম করতেই হতো। আর সো আমি তখন ছোটবেলায় পারফর্ম করতাম, তো আর আজকে আমি স্টেজে দাঁড়িয়ে সেই মানুষটার পাশে দাঁড়িয়ে পারফর্ম করেছি, সো ওটা আমার কাছে একটা আলাদা মেমোরেবল একটা ফ্রেম আর কি। আর শুধু তাই না, আমরা প্রত্যেকটা গানে মানে যে কটা গান মানে দেবদার সঙ্গে আমি পারফর্ম করলাম আজকে, সবকটাই আমার কাছে মানে ভীষণই ভীষণই স্পেশাল পারফরমেন্স।
কতটা কতটা প্রস্তুত শাহিনরা কিছুদিন অন্তর অন্তরই নাচ করতে হচ্ছে, কেমন লাগছে একটু বলো।
জায়গা বলো, যার গলায় বেস আছে সে প্রশ্ন করো।
আমি বলছি কিছুদিন অন্তর অন্তরই নাচ করতে হচ্ছে, কেমন লাগছে বলো?
এমনি তো খুবই ভালো লাগছে, কিন্তু আজকের খুব চিন্তায় আছি আমি,
কেন?
কারণ ওর যা ওজন তার অর্ধেক ওজনের একটা ঘাগরা পড়েছে, তো ফলে
তার
পড়ে গেলে তুমি ধরে নেবে, আবার অসুবিধে নেই, তাই না?
একজন মানুষ হলে ধরে নিতাম, ঘাগরাটা নিয়েও দেড়জন মানুষ হয়ে গেছে।
পুজো আসছে, তার জন্য তো আরো বেশি এক্সাইটেড। তারপরে
অনেক এক্সাইটেড। জলসা বড়, তাই এক্সাইটমেন্টটাও অনেক বড়।
হ্যাঁ,
পারফরমেন্স আছে অনেকগুলো, দেখা যাক কেমন হয়।
এটা তো পারফরমেন্স করলে বুঝতে পারবো কিরকম করতে পারবো না।
ও ভালোই করে, আমি খারাপ আমি করি।
না না না, সবাই ভালো করি আমরা।
আচ্ছা, কি দিয়েছে তোমাকে পুজোয়? কি গিফট করেছে?
কিচ্ছু না, কিচ্ছু না।
তুমি কি গিফট করলে সুস্মিতা?
কিচ্ছু না।
কি চাও? কি তোমরা চাও? কি কিছু চাহিদা আছে? মনে ইচ্ছে কি আছে?
দেখো নতুন আইফোন সেভেন্টিনটা বেরোচ্ছে, সেটা তো আমি আর বলতে পারি না।
সুস্মিতাকে দিচ্ছে আইফোন সেভেন্টিন যদি দেয় তোমার
না, এবার হঠাৎ করে আইফোন সেভেন্টিন হাতে দেখো, তাহলে বুঝবে যে আমি কিনেছি, দেওয়ার মতো পাবলিকও নয়।
আচ্ছা, আজকে একটু পারফরমেন্সটা নিয়ে বলো, তোমাদের পারফরমেন্সটা কিরকম?
আজকে একটা রোমান্টিক পারফরমেন্স আছে আমাদের দুজনের, এবং এতক্ষণ আমি রিহার্সালের ইয়েটাই দেখছিলাম, এরপরেই আমরা পারফর্ম করব।
খুব এক্সাইটেড আর একটু নার্ভাসও।
পুরো অন্ধকার হয়ে গেল।
এই তো অনেক লাইট।
হ্যাঁ, তো যতই অন্ধকারে ঠেলে দেওয়ার চেষ্টা করুক দর্শক ভালোবাসা, হ্যাঁ আমরা গ্লো করবো দর্শকদের ভালোবাসা।
আমরা গ্লো করব দর্শকদের ভালোবাসায়।
কিন্তু এক অপরের কমপ্লিমেন্ট ছাড়া তো ঠিক মনটা ভালো না, একে অপরকে কমপ্লিমেন্ট দাও।
কমপ্লিমেন্ট এমন চেয়েছে মানুষ প্রথম আমি প্রথম দেখছি,
চাইটা কে বেশি চায়? কে বেশি চায়?
সবচেয়ে বেশি তো ওই চায়।
না না, ও চায়নি, সেটা আমরা কমেন্টসে চাইছি, কমেন্ট বক্স হিসেবে চাইছি।
ইয়েস, ভক্তরা চাই।
আজকে আমরা সিলভার জুবলি গোল্ডেন জুবলি হয়ে আছি, দেখা যাক স্টেজে কি হয়, তারপর প্লাটিনাম জুবলি করতে পারি কিনা।
কি বলবো, মানে প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা হয় বলেই আমার আমাদের আমাদের পরিবারের বাকি সদস্যদের সাথে দেখা হয়। আর শুধু তো দেখা হয় না, খাওয়া দাওয়া, নাচ গান, হই হুল্লোড়, তো পিকনিকের মতো হয়ে যায় আজকের দিনটা। তো আর পিকনিক কার না ভালো লাগে।
আর পুজোর কাউন্টডাউন কি শুরু হয়ে গেল?
পুজোর কাউন্টডাউন তো অনেক দিন ধরেই শুরু হয়ে গেছে। মানে আমি মানে ইদানিং দেখছি লাস্ট এক দু বছর ধরে যে লোকে এখন বলছে পুজোয় মাত্র দেড়শো দিন বাকি। তো মানে আমার মনে হচ্ছে পুজো শেষ হলেই আবার পরের পুজোর কাউন্টডাউন শুরু হয়ে যায়। তো প্রত্যেক দিন হচ্ছে কাউন্টডাউন।
শপিং
পুজোর প্ল্যান হচ্ছে
শপিং, আমি যেমন খুব একটা শপিং করি
বাইরে, কারণ সারা বছর ছুটি পাই না।
না মানে পুজোতে স্পেশালি করি
একটু চার পাঁচ দিন টানা ছুটি থাকে, তো
আমার পুজোতে জেনারেলি কোনো সেরকমভাবে ফিক্সড প্ল্যান থাকে না। সারা বছর যেহেতু শুটিং করি, চেষ্টা করি সেই সময়টা বাড়িতে যতটা আর কি থাকা যাবে, বাড়ির মানুষদের সাথে যতটা একটু সময় দেওয়া যায়। ঘুমোনোটা হয় না, সে তখন আমি খুব ঘুমোই, খাওয়া দাওয়া করি, মানে টাইমের কোনো ঠিক নেই, রাত তিনটের সময়ও খাই, হ্যাঁ, তারপর দুপুরবেলা ঘুমিয়ে পড়লাম, যেটা আমাদের হয় না, তো সেইগুলো করি।
আচ্ছা, নাচের ক্ষেত্রে কে বেশি এগিয়ে?
ও অবভিয়াসলি ও ভালো নাচে খুব,
গাইড করে, গাইড করে।
হ্যাঁ হ্যাঁ একদম করে।
কিন্তু এইবার আমার একদম প্রিপারেশন আমার একদম মানে ভীষণ আর কি খুব উইক।
না, এইবার আমরা একটু নার্ভাস, কারণ আমাদের রিহার্সালটা প্রপারলি হয়নি। এবার ও তুলে নেয়, আমার একটু সময় লাগে, তো দেখা যাক, হোপিং ফর the best.
স্টেজে গাইড করে কি?
অবভিয়াসলি, মানে যে ভালো ডান্সার, যে বেটার ডান্সার, সেই তো গাইড করবে।
একদমই নয়, কিন্তু এইবার আমি বলতে পারছি, এইবার কিন্তু আমরা এক মানে আমি বিশেষ করে একদম প্রিপেয়ার্ড না, তারপরেও দেখা যাক কেমন হয়, সবার আশা করি ভালোই লাগবে।
আমরা তো নাচই কম বোধহয়, অভিনয় করি বেশি।
হ্যাঁ, সেইটাই,
আমরা নাচই কম, অভিনয় করি বেশি, অভিব্যক্তিটা বেশি আছে। অপার সঙ্গে তো
এটা এই এইটা গেছে আমাদের প্রথম স্টেজ পারফরম্যান্স ইন আ ওয়ে, মানে আগেরটা অ্যাক্ট ছিল, কিন্তু আর এটা আমরা কোনো রিহার্সালও দিইনি, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে।
সবসময় it's very comfortable. হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি স্টেজেই মোটামুটি আমরা একটা ইয়ে পাঠিয়ে দেখেছিলাম, আমরা কিভাবে
দেখেছিলাম আমরা, হ্যাঁ, কিন্তু আমরা রিহার্সাল দেওয়ার সময় পাতে পারিনি।
বলে গেলেন, তারপরে আমরা নিজেরা একটু আলোচনা করে নিয়ে we did it. আমরা তো দেখিনি কেমন লাগলো, তোমরা দেখেছো, তোমরা বলবে আর কি।
লাগছিল, মানে ভীষণ সুন্দর লাগছিল আর কি। এবার যেটা প্রশ্ন হচ্ছে যে স্টেজে গাইডটা কে করছে,
মানে ভুল হলে একটু ভুলে গেলে
নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং।
অ্যাকচুয়ালি নিজেকে নিজে, আসলে নিজেকে নিজে।
না না, বেসিক্যালি
সুদীপদা তুমি এত বড় মিথ্যে কথাটা বলো না, এত বড় বলো না।
হ্যাঁ, আমরা সবাই পুজোর মধ্যে আছি, সেলিব্রেশনে আছি, পুরো পরিবার একসাথে আছি, মানে জলসা পরিবার প্লাস পরশুরাম পরিবার। তো নাচ গান, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, মজা সবই হচ্ছে।
আমি তো বলছি শুনতে পেলে
আমার কানের মধ্যে বড় না, একটু না, আমার গান বেশ বড়, সেটাও বলবে।
ভালো লাগতে পারে, হ্যাঁ নাচ আর আমি ওগুলো ভালো লাগতে পারে।
কেন ভালো লাগছে? আটবার রিহার্সালে গেছে।
ভাবতে পারো না।
ও সব
শ্রীনা কি নাচে গাইড করছে?
Trina is brilliant. Yeah, I, I, on a serious note, Trina is brilliant.
বাজে কথা, এগুলো জাস্ট বলতে হয়।
No, no, no. Trina is very good. আর আমি তোমাকে বলছি না, আটবার গেছি ট্রিনার ভয়তেই, দেখেছো?
না গো, একদমই খুব সুন্দর নাচে।
আমি ওই ভয়তে আটবার গেছি, আমি তো পারলে আশি বার যেতাম।
আসলে সময় নেয়নি তোমাকে।
হ্যাঁ, আমি ছড়াবো করে একটু পরেই বুঝবে।
এটাই বলবো যে বাংলার সবচেয়ে বড় পরিবার জলসা পরিবারে এসে এইভাবে ভালোবাসা পাবো বলে এটা ভাবি।
সমস্যা আছে, যদিও সামনে কেউ বলে সামনে গেম কোনো একটা, ও নিজেকে একটা অলিম্পিয়ান মনে করে, মানে অলিম্পিক খেলতে নেমেছে ও। সোনা ছাড়া ও ফিরবে না বাড়িতে। হ্যাঁ
হ্যাঁ, আমার গেম শুনলে একটা অ্যাড্রেনালিন রাশ হয়, মনে হয় আমাকে জিততে হবে, জিততে হবে।
আমি তো মাথা দিতেই পারিনি, ওপাশ থেকে দেখলাম আমি জাস্ট টানা পাড়া দেখছি আর কি। চোখ
আমার এখনো ব্যথা করছে।
গভীর, চোখ গভীর, চশমা বেঁকে গেছে।
ভালোবাসার
এটা ভালোবাসার চোট।
দীপদা রিজেক্ট করে দিয়েছে বলে মাথায় মেরে দিয়েছি।
ভালোবাসবি না মানে এত বড় সাহস কে ইনকা?
মাথায় মেরে ভালোবাসাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এরকম একটা গেম খেলবে কখনো ভেবেছিলে?
না সত্যি আমি এখানে এসে গেম তো ভাবিনি।
না না, আর এরকম ব্যথা পাবো সেরকম ভাবিনি।
আচ্ছা, আমার জলসার হাত ধরে দুর্গাপুজো কিন্তু শুরু হয়ে গেল।
একদম।
এবারের একটা পার্ট ছিলাম, আহ, একটা টেলিভিশনের একটা সিরিয়ালে আমি আহ, কাজ করতাম। আর আজকে তখন আমি আজকে গল্প করছিলাম যে আমি তখন হয়েছিল কি আমার তার শোটা জাস্ট শেষ হয়ে যাওয়ার কিছুদিন পরেই পরিবার অ্যাওয়ার্ড ছিল, আর তখন জলসা পরিবার অ্যাওয়ার্ডের জন্য সবাই খুব ওয়েট করে বসে থাকতাম যারা আমরা কাজ করতাম একসঙ্গে। সো ওইবার শেষ হয়ে গেছিল বলে তার আগে আমি ওটা আর মানে শোটার পার্ট হতে পারিনি। বাট আজকে দাঁড়িয়ে ফ্লোরে মনে হচ্ছিল যে মেবি হয়তো সেই দিন পার্টটা হইনি জাস্ট because of আজকের দিনটা উপভোগ করবো বলে। সো আমি আজকে খুবই এক্সাইটেড, আর আমি ভীষণই হোপফুল যে যখন দর্শক এটা দেখবে স্ক্রিনে তখন তাদেরও খুব ভালো লাগবে।
খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে, খুব এনজয় করছি। সবার সঙ্গে অনেকদিন পরে দেখা হয়েছে, কারণ আমরা তো কি বলবো রোজ একটা ইউনিটেই হ্যাঁ যাই, তো সবার সাথে তো সবসময় দেখা হয় না, তো এটা আমাদের কাছে একটা ওই রিউনিয়নের মতো, অনেকদিন পরে অনেক পুরনো বন্ধু চেনা পরিচিত সবার সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগছে।
সবাই নিজে নিজের সিরিয়ালে ব্যস্ত থাকি আমরা একদম। সেটা একদম আড্ডা বা মজা সব মিলে, তার মধ্যে কাজও চলছে, একটা খুবই হেক্টিক শিডিউল চলছে, তার মধ্যে শেষ করতে হবে, এত সুন্দর সুন্দর এত লোকজনের পারফরমেন্স আছে। তো আশা করি আপনারা যখন দেখবেন আপনারাও ততটাই মজা পাবেন যতটা আমরা এটা করতে মজা পেয়েছি।
একদম।
একদম, হ্যাঁ।
হ্যাঁ, ও দারুণ নাচছে। না, আমারটা হয়নি এখনো।
না না, ওর হয়নি এখনো, এরকম ভাবে ও হবে, কিন্তু ও আরো ফাটিয়ে নাচবে আরো।
না না না
হ্যাঁ, আমাদের couple act, couple act, couple act, হ্যাঁ আমাদের ভুলে গেছি আমরা, কারণ এতগুলো জিনিস করছি তো ওর জন্য আমরা ভুলে গেছি।
না, কিছুই না। ও আচ্ছা, কাপড়, হ্যাঁ সেটা তো সেই সকালবেলা হয়ে গেছে। হ্যাঁ, ভুলে গেছিলাম এতগুলো।
সকালবেলা আমাদের একটা কাপল অ্যাক্ট হয়েছে, তারপর আমাদের ছেলেদের একটা অ্যাক্ট হয়েছে, এবার হিরোইন্সের একটা অ্যাক্ট হয়েছে।